নমস্কার বন্ধুরা, K.P Natural Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আমার পরিবারের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আপনাদের সামনে আবারও একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখুন, সারা বছর আমরা খাজা খাই বা না খাই, রথের মেলার সময় কিন্তু আমাদের খেতেই হবে। তাই খুব সহজে চটজলদি এভাবে কিন্তু বাড়িতে আপনারা বানিয়ে ফেলতেই পারেন। তো দেখুন, বাড়িতে বানানো কতটা যেমন সহজ আর তেমন সুন্দরও হয়। তো দেখুন, একটা আপনাদের ভেঙে দেখাই। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে খাজাটা যতটা রসালো হয়েছে ঠিক ততটাই হয়েছে মুচমুচে। তো চলুন তবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। নিয়ে নিলাম একটা পাত্রে 2 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 থেকে 3 চামচ মতো ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও মেখে নিতে পারেন, তবে ঘি দিয়ে মাখলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই ঘি দিয়ে ময়ামটা দিয়ে দিলাম। এরকম একটা মণ্ড ভাব হবে তখনই বুঝে নেব যে ময়ামটা দেওয়া আমাদের ঠিকই আছে। তো এখন রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে একটু একটু করে একটা ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে করব খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এভাবে দেখুন মেখে নিয়েছি। আপনাদের হাতের মাধ্যমে চেপে চেপে দেখাচ্ছি, খুব একটা শক্তও হয়নি আবার বেশি নরমও হয়নি। ডোটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল, আরও দিয়ে দিলাম দুটো এলাচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলতে দেব। চিনিটা একদমই গলে গেছে। এবার হাতের মাধ্যমে দেখব যে একটা সরু সুতোর মতো আকার ধারণ করছে কিনা। তো দেখুন, এখানে আমি হাতের মাধ্যমে দেখাচ্ছি একটা সুতো মতো তৈরি হচ্ছে। তার মানে চিনি শিরাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দেওয়ার একটাই কারণ যে চিনির শিরাটা আর বেশি টাইট হয়ে যাবে না, এটা এরকম পাতলাভাবেই থাকবে। তো চলুন 10 মিনিট পর আবারও ফিরে এলাম এই ময়দার ডোয়ের কাছে। ময়দার ডোটাকে ভালো করে আমি চেপে চেপে আবারও মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এই ডো থেকে কিছু কিছু লেচি কেটে নিয়ে রুটির আকারে শেপ দিয়ে একটার পর একটা চাপিয়ে কিন্তু খাজাটা তৈরি করে নিতে পারেন। কিন্তু এভাবে আমার কাছে একটু সহজ মনে হয়েছে, তাই আমি একটা রুটি বড় করে বেলে নিয়েছি। চার সাইডটা ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে একটা সুন্দর শেপ তৈরি করে নিয়েছি।
এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এর মধ্যে ভালো করে বিছিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে কর্নফ্লাওয়ারটা বিছানো হয়ে গেছে। এবারে এক ধার থেকে মুড়ে মুড়ে যেতে হবে। একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভেতরে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটা আপনাদের দেখাচ্ছি। কত সহজে রুটির মতো আপনারা করে ফেলতে পারেন, একটার পর একটা চাপিয়ে। আর এভাবেও আপনারা একটা বড় রুটি তৈরি করে এভাবেও খাজাটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। কাটা হয়ে গেলে এভাবে দেখুন হাতের মাধ্যমে চেপে চেপে একটু লম্বাটে করে দিচ্ছি। আপনারা চাইলে বেলনির মাধ্যমেও একটু বেলে দিয়ে লম্বা করে দিতে পারেন। তো দেখুন, এভাবে আমি হাতের মাধ্যমে চেপে চেপে সব লেচিগুলো করে নিলাম। সুন্দরভাবে আমার হয়ে গেছে সব লেচিগুলো। এবারে ভেজে নেওয়ার পালা। তো বন্ধুরা, দোকান থেকে না কিনে এভাবে আপনারা বাড়িতেও খুব সহজেই কিন্তু এই খাজা আপনারা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারেন। তেলটা এখানে অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম হলেই খাজাগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট তেলটা ভালো করে কচলে কচলে দেখুন এইভাবে দিয়ে দিয়ে খাজাটা ভেজে নিতে হবে। পরপর একই রকমভাবে আর অন্যান্য খাজাগুলো আমি ভেজে নেব। আর দেখুন লেয়ারগুলোও কত সুন্দর বোঝা যাচ্ছে আর কতটা ফুলেও গেছে। খুব সুন্দর হয়, আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। দেখুন এখানে লাল লাল হয়ে গেছে, এবার আমার তুলে নেওয়ার পালা। এবার আমি এগুলোকে তুলে নেব। আগে থেকে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম, সেই চিনি শিরার মধ্যে ডুবিয়ে সাথে সাথেই তুলে নিতে হবে। চিনি শিরাটাও ঠান্ডা হতে হবে আর এই খাজাগুলোও ঠান্ডা হতে হবে। ঠান্ডা অবস্থায় এপিট ওপিট একটু ভালো করে দিয়ে আমি তুলে নেব। বেশিক্ষণ ডুবিয়ে রাখবো না, তাহলে বেশি মুচমুচে থাকবে না। সাথে সাথে তুলে নিলেই কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।